তোমার আমি কিছু আবার দিন না, আমি আসি না, দাঁড়াও আমি ডাক্তারের ডাইকে নিয়ে আইতেছি।
এখনই দেওয়া লাগবো, একটু পরে দিলে হয় না? ঠিক আছে ঠিক আছে, দিতেছি দিতেছি।
ডাক্তার বাবু,
কিলো কিলো
ডাক্তার বাবু, আমার বউ, আমার বউ,
কি হয়েছে? কি বউ বউ লাগাইছিস? কি হয়েছে তোর বউয়ের?
আমার বউ পটল তুললো, চলেন আপনি তাড়াতাড়ি।
চল চল চল।
বউ, বাবা, বউ, বাবা,
শুয়োরের নাতি কখন থেকে বউ বউ লাগাইছে, খালি আরেকবার বউ বউ কর, কথা খারাপ আছে তোর। কখন থেকে বউ বউ চিল্লে চিল্লে আমার কান্না শেষ করে দিল।
বাবা, ডাক্তার বাবু তাড়াতাড়ি চলেন, নইলে আমার বউ মরে যাবো গা।
তুই যে রিঙ্গি শুরু করছিস, তোর বউ মরে যাবো গা, তাড়াতাড়ি চল।
চলেন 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 ডাক্তার বাবু, তাড়াতাড়ি চলেন।
দাদা গলাটা শুকিয়ে গেছে, গল্প জল খায় নি।
ডাক্তার বাবু একটা কথা বলবো?
এক
আপনি না ডাক্তার না?
কি আমি সমাজসেবী?
না, তুমি আমার বাল।
এই কথা বললি কেন?
আমার বউ বাড়িতে মরে যাচ্ছে আর আপনি বসে বসে এখানে লার খাচ্ছেন।
লার মানে? ঠিক আছে চল, তোর বউর আগে চিকিৎসা করি গে। চল তাড়াতাড়ি, তোর বউ আবার পটল তুলবো।
চলেন চলেন তাড়াতাড়ি চলেন, পরে আবার কিছু হয়ে যাবো গা। এ ভাই আমার একটা বউ কিছু হয়ে গেলে আমি কিভাবে থাকবো?
কে মানুষের বউ কয়টা থাকে?
আগে তো দুইটা আসলে একটা সাইডে গেছে, এখন একটা আছে। এখন এটা আবার পটল তুলবো নাকি? এই যে এই জায়গায় গেছে, এই যে। কি বুঝলেন ডাক্তার বাবু?
বুঝলাম যে তোমার বউ পটল তুলছে।
ডাক্তার বাবু আমার বউরে বাঁচাবার পাইলে না।
তুই সুজা।